জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মাসিবাড়ি বেড়াতে যাওয়ার উৎসবই রথ। আর রথ এগিয়ে আসা মানেই আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ। দেশ জুড়ে একাধিক জায়গায় মহাসমারোহে পালিত হয় রথযাত্রা। রথের রশিতে টান দেওয়ার জন্য লাখো লাখো ভক্ত সমাগম হয় পুরীর মন্দির, মায়াপুরের ইস্কন, শ্রীরামপুরের মাহেশ সহ মল্লভূমেও। আজ editorji বাংলার পর্দায় বেশ কিছু রথযাত্রার ইতিহাস থেকে বৈশিষ্ট্য রইল এক নজরে। পুরীর রথ। ওড়িশার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে এই রথযাত্রা। কথিত আছে, সেই সময় রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণু মন্দির তৈরি করার স্বপ্ন দেখেছিলেন। মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি অধিষ্ঠানের উদ্যোগ নিয়েছিলেন রাজা। কিন্তু বিগ্রহ গড়ার সময় বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করেন ইন্দ্রদ্যুম্ন। সেই কারণেই নাকি দেবদেবীর সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। মনে করা হয় তাই জগন্নাথ দেবের হাতের গঠন সম্পূর্ণ নয়। 2 মাস ধরে এই রথ তৈরি করা হয়। রথ তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো কাঠ নির্মাণ। সোনার কুড়ুলে সেই কাঠ কেটে শুরু হয় কাজ। এই সময় কারিগররা নিরামিষ খান, পালন করেন ব্রহ্মচর্য। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই জগন্নাথের রথ নির্মাণের কাজ শুরু হয়ে যায়। গাছ পুজো করার পর থেকে সেই গাছ সোনার কুড়ুলে কাটা হয়। রথ তৈরিতে ব্যবহার করা হয় নিম ও হাসি গাছের কাঠ। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ, ভগবান বলরামের রথের নাম তালধ্বজ এবং দেবী সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথে চড়েই মন্দির ভ্রমণ করেন তিন দেবতা। রথের চাকা তৈরিতেও রয়েছে বিশেষ মাহাত্ম্য। দেশের মধ্যে এই রথযাত্রাই সর্ববৃহৎ। মাহেশের রথ। ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীন বৃহত্তম রথযাত্রা অনুষ্ঠিত হয় হুগলির মাহেশে। শ্রীরামপুরে এই রথ দেখতে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তদের ঢল নামে। জগন্নাথ দেবের মন্দির সংলগ্ন স্নানপীর ময়দানে রথ উপলক্ষে প্রতি বছর এক মাস ধরে চলে মেলা। প্রতি বছর নতুন সাজে সাজানো হয় রথ। কথিত আছে, ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে জগন্নাথের এক ভক্ত পুরী গিয়েছিলেন জগন্নাথ দেবকে দর্শন করতে। দর্শন করার পর তার বাসনা হয় তিনি জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ রেঁধে খাওয়াবেন। কিন্তু সেদিন পুরী জগন্নাথ দেবের মন্দিরের পাণ্ডারা তাকে বাধা দেন। এতে ধ্রুবানন্দর মনে বড় দুঃখ হয়। ধ্রুবানন্দ মাহেশে এসে গঙ্গার ধারে সাধনা করতে থাকেন। একদিন ঝড় বৃষ্টির রাতে হঠাৎই ধ্রুবানন্দ দেখেন গঙ্গার তীরে একটা কাঠের বড় খণ্ড ভেসে এসেছে। তা থেকেই তিন মূর্তি তৈরি করেন তিনি। অস্থায়ীভাবে শুরু হয় পুজো। সেই থেকেই আরো রাজারা এই মন্দির সংস্কারের কাজ করে এসেছেন। শ্রী চৈতন্যদেব ছাড়াও মাহেশের মন্দিরে এসেছিলেন শ্রীরামকৃষ্ণদেব, শ্রী সারদা দেবী, প্রখ্যাত নট ও নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং আরও অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ। ইস্কন রথযাত্রা। মায়াপুরের রাজাপুরে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। সেখান থেকেই 7 জুলাই বের হবে রথ। সেখান থেকে সুসজ্জিত রথ আসবে মায়াপুরের মন্দিরে। 7 দিন রথ দর্শনের সুযোগ থাকবে মায়াপুরে। 56 রকমের ভোগ দেওয়া হয় তিন বিগ্রহকে। 15 তারিখ আবার রথ ফিরে যাবে মায়াপুর থেকে রাজাপুরে।
মল্লভূমে রথযাত্রা। 1665 খ্রিস্টাব্দে বিষ্ণুপুরের মল্ল রাজা বীর মল্ল বিষ্ণুপুরের শহরের মাধবগঞ্জে রানী শিরোমণি দেবীর ইচ্ছা অনুযায়ী টেরাকোটার পাঁচচূড়া মন্দির নির্মাণ করেন। রথের রশিতে টান দেওয়ার জন্য রাস্তায় উপচে পড়ে ভক্তদের ভিড়। মন্দিরের বিগ্রহ রাধা মদন গোপালজিউ। এই মন্দিরের অনুকরণেই তৈরি হয় পিতলের রথ। তবে এখানে রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা থাকেন না। প্রাচীন রীতি অনুযায়ী রাধা মদন মোহনজিউ রথে সওয়ার হন। এদিন সকালে রাধা মদনের বিগ্রহকে বাদ্যযন্ত্র কীর্তনের মধ্যে দিয়ে নিয়ে আসা হয় রথে। রথের মধ্যে চলে পুজো অর্চনা ও আরতি। এরপর শুরু হয় রথের রশিতে টান দেওয়ার পর্ব। দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে উপস্থিত হয়। আর রথের রশিতে টান পড়া মানেই দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু। অনেক জায়গাতেই হয়ে যায় খুঁটি পুজো। সোজা রথের দিন সাতেক পর উল্টো রথ। মাসিবাড়ি থেকে বাড়ি ফেরেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর দেবীর আসার অপেক্ষায় দিন গোনা শুরু হয় বাঙালির।